Hello friend, welcome back to my channel. আমি তোমাদের কাছে নিয়ে চলে আসলাম আরও একটি নতুন ব্লগ ভিডিও। তো প্লিজ ভিডিওটি পুরোটা দেখতে থাকো, স্কিপ না করে। আর এই যে এইগুলো আমাদের লঙ্কা গাছ ছোট ছোট, আর এটা বেগুন গাছ। তো এই বেগুনটা দিয়ে আজকে একটা রান্না করব মাংস দিয়ে, আর ভাবলাম তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে নিই ভিডিওটি। তো এই গাছে হয়েছে প্রথম বেগুন আমাদের। তো এই সাদা বেগুনটা রান্না করলে বেশি ভালো লাগে। আর ওপরে এই যে হয়েছে ছাদের উপরেই লাউ গাছ, লাউ গাছে অনেক লাউ হয়েছে, আমরা খেয়েছি, তারপর আশেপাশে সবাইকেই দেওয়া হয়েছে। আর এই যে বেগুন, বেগুনটা না সত্যি অনেক ভালো লাগে ভাজলে। তো আমি আজকে ভাজবো না, আজকে আমি মাংস দিয়ে রান্না করব বেগুনটা। তো তোমরা কি খেয়েছো নাকি কেউ এরকম বেগুন দিয়ে মাংস দিয়ে রান্না করে? কমেন্টে জানাবে কিন্তু। আর আমাদের তো বেশিরভাগ বেগুনটা মাছ দিয়ে রান্না করি আমি, কিন্তু আজকে ভাবলাম যে মাংস আছে তো মাংস দিয়েই রান্নাটা করে ফেলি, ওই কারণে। এই যে আমি বেগুন কাটছি, আর আমার মেয়ে আছে আমার পাশে, ভিডিও করছে। ও বলছে যে আমাকে দাও, আমি ফোনটা ধরে ভিডিও করি। অনেক শক্ত আছে এইটা বেগুনটা, মানে কাটা যাচ্ছে না ছুরি দিয়ে। তো এই যে বেগুন কাটছি এখন, বেগুনটা দিয়ে রান্না করব। আর প্লিজ বন্ধুরা, আমি একদমই নতুন, যারা আমার দেখছো ভিডিওটি প্লিজ ভিডিওটি দেখে লাইক করে দিও একটি করে, আর কমেন্ট করো, আর এইভাবে ভালোবেসে পাশে থেকো সবাই। সবাই প্লিজ একটু আমাকে সাপোর্ট করো। এই যে বেগুনটা কেটে নিয়েছি, এবার রান্না করব। রান্না করার জন্য একদম বেগুনটা কেটে নিচ্ছি আগে। তো আমি না বেগুনটা এইভাবেই কাটি, কারণ বেগুনের এই যে পেছনে এটা আছে না, এটা আমি কেটে একদমই বাদ দিই না, আমার ভালো লাগে অনেক, ওই কারণে। এই যে কেটে নিচ্ছি। আসলে সাদা বেগুন না ইলিশ মাছ দিয়ে রান্না করলে অনেক ভালো লাগে। তো এখন তো আর ইলিশ মাছ কোথায় পাবো, আর এখন মাংস আছে ওই কারণে। আর আমাদের না গাছপালা অনেক ভালো লাগে সত্যি। লঙ্কা গাছও আছে ছোটো ছোটো, ওই যে এখন ওগুলো বড় হয়নি।
তো বন্ধুরা প্লিজ প্লিজ পুরো ভিডিওটি দেখুন, স্কিপ না করে। প্লিজ এইভাবে একটু পাশে থাকবেন, সাপোর্ট করবেন। তো আজকে সেরকম কিছু রান্না করব না, আজকে মাংস ছিল, এই কারণে মাংস দিয়ে আর বেগুনটা দিয়ে ভাবলাম যে গাছ থেকে তুলে নিয়ে রান্না করি আর তোমাদের সঙ্গে একটু ভিডিওটা শেয়ার করি। আর আগের দিন মাছ রাখা ছিল, ওই ব্যাস, আর কিছু না। আর সানডে যেদিন হয় সেদিন তো আমাদের মাছ মানে হবেই। আমাদের রবিবারে মাছটা বেশি হয়, সারা সপ্তাহ অতটা হয় না, রবিবারেই বেশি হয়। এই যে বেগুনটা মানে কাটা হয়ে গেছে, কেটে নিয়ে তারপর জলের মধ্যে ভিজিয়ে রাখলাম। কারণ জলের মধ্যে বেগুনটা ভিজিয়ে রাখলে না, ওই যে বেগুনটার ভেতরে অনেক ময়লা থাকে, কালো মতো হয়ে যাবে, দেখবে পানিটা পুরো কালো মতো হয়ে যায়। তো ওই কারণে আমি একটু আগে আগে কেটে বেগুন কাটলাম, একটু আগে আগে কেটে আর ভিজিয়ে রাখি। ওই যে দেখো, এই যে মাংসটা কষে নিয়েছি, গরুর মাংস দিয়ে রান্নাটা করব। মাংস কষে নিয়েছি সব মশলা দিয়ে, তারপর বেগুনটা দিয়ে নিলাম। আর ভিডিওটা আর বেশি বড় করব না, ভিডিওটা এখানেই শেষ করে দেব। ভালো লাগলে বন্ধুরা প্লিজ লাইক করবেন আর কমেন্ট করবেন। এই যে বেগুনটা তুলে নিয়েছি, তারপর দেখো জলটা কীরকম হয়ে আছে, কালারটা কালো হয়ে যায়। বেগুনটা দিয়ে এবার চাপা দিয়ে নিলাম। আর এই যে মাছ, মাছটা আছে, তরকারিটা কিছুক্ষণ চাপা দিয়ে রাখার পর তরকারিটা হয়েও এসছে, আর বেশি বাকি নেই। তো এখানে শেষ করে দিলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।